মল্লারপুর থানার খরাসিনপুর গ্রামে ইটভাটার কাছে সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। তারপরেই শুরু হয় তৃণমূল নেতাকর্মীদের বিক্ষোভ। প্রতিবাদে পথে নামেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লক তৃণমূলের নেতাকর্মীরা। আজ সকাল এগারোটা নাগাদ রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন তৃণমূল কর্মীরা। মল্লারপুর বাহিনী মোড়ে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে পথে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূল কর্মীদের দাবি, মৃত্যু মহিলাটি তৃণমূল কর্মী ছিলেন, তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। বিজেপিরা চক্রান্ত করে এই খুন করেছে বলে দাবি করেন তৃণমূল কর্মীরা। আরও বলেন, যারা এই খুনের সাথে যুক্ত তারা রাত্রিবেলায় দুষ্কৃতী আর দিনের বেলায় বিজেপির ঝান্ডা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বেপরোয়াভাবে এই দুষ্কৃতীরা। মৃত মহিলাটির বাড়ি ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের দক্ষিণ গ্রামের জেলেপাড়ায়, নাম কল্যাণী ধীবর। তিনি মাছ ব্যবসার সাথে যুক্ত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রি থেকে নিখোঁজ ছিলেন কল্যাণী ধীবর। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো খবর মেলেনি। তারপরে আজ সাত সকালে মল্লারপুর থানার পক্ষ থেকে খবর পেয়ে খরাসিনপুর ইটভাটার পাশে থেকে মৃত মহিলাটির দেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। একদিকে যেমন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মী সমর্থকরা, পাশাপাশি দক্ষিণ গ্রাম মোড়েও টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মৃত মহিলার পরিবারের লোকজন সহ দক্ষিণ গ্রামবাসী।
এরকম কোনো কিছু পাইনি আমরা। যাই হোক, পোস্টমর্টম রিপোর্টে আরও ডিটেলস পাওয়া যাবে। এটা হত্যার ঘটনা বলেই মনে হচ্ছে আমাদের প্রাথমিকভাবে। বাকিটা দেখছি আমরা, পিএম রিপোর্ট পেলে আমরা তো আমরা অ্যাকর্ডিংলি আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করে দিয়েছি অলরেডি। যত আপনাদের যে দাবি বললেন এমনি, তাছাড়া না বললেও আমাদের করতে হবে, এটা আমাদের কাজ। আমরা যত তাড়াতাড়ি সম্ভব কেসটা সলভ করার চেষ্টা
আমাদের পুলিশের প্রশাসনের কাছে একটাই অনুরোধ, আমরাও পুলিশের বাইরে নয়, পুলিশ আমরা একে অপরের পরিপূরক। আপনারা যেহেতু এসছেন, আপনাদের সম্মান রক্ষার সাথে এবং জনসাধারণের যে অসুবিধা, কিছুক্ষণ অসুবিধা পড়েছে, তাদের সকলের কাছে আমরাও ক্ষমা প্রার্থী, আমরাও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের একটা নির্দিষ্ট দাবি নিয়ে আমরা আজকে পথে বসেছিলাম। তো যাই হোক, পুলিশ প্রশাসন এসছে আমাদের কাছে, তারা আমাদেরকে কথা দিয়েছে এবং আমরাও পুলিশ প্রশাসনের কাছে আপনাদের সকলের মাধ্যমে একটাই অনুরোধ রাখতে চাই কি পুলিশ যত শীঘ্র সম্ভব যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক আইনের আওতায় যেটা আছে। আর না হলে আমাদের আগামী দিনে আমাদের আন্দোলন আবার বৃহত্তম আন্দোলনে আমরা নামবো, এটুকুই।
এবং আমাদের ছাড়াও দক্ষিণ গ্রামেও এই অবরোধটা চলছে।
নৃশংসভাবে হত্যা করা হলো কেন? বিজেপি তুমি জবাব দাও। অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতার করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতার করতে হবে। ওই পুলিশ তুমি হুঁশিয়ার।
দেখছি আমরা কেসটা এফআইআর করেছি সিআই।
আলাপ চলছে। তো পরে আলাপ হবে, আজকে এই মুহূর্তে সড়ক করা হচ্ছে। যাই হোক, আমরা একজনকে সন্দেহজনকভাবে আটকও করেছি, জিজ্ঞাসাবাদ চলছে।
সুরেশ দা একটু পেছনে।
আমরা খুব তাড়াতাড়ি ডিটেক্ট করে ফেলবো এবং দোষীদের যাতে শাস্তি পায় তার ব্যবস্থা করবো।
সেটা আমরা দ্রুত করতে হবে।
আমরা আর আরেকটাও জিনিস যেটা খুঁজছি, যেটা আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানতে চাই, এবং এখানে যারা জনসাধারণ দাঁড়িয়ে আছে তাদের পাড়ার লোক, ফ্যামিলির লোকও এখানে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
দ্রুতই করব।
মানে আমরা যেটা জানতে চাই, প্রাথমিকভাবে পুলিশ কি মনে করছে, এই যে যেটা হত্যা তো একটা হয়েছে, এবং আমরা যেটা সন্দেহ করছি দাবি ছিল, সেই দাবি হলো গতকাল রাত্রে আমাদের পাশের গ্রাম দক্ষিণ গ্রাম, সেখানে জেলে পাড়ারই এক তৃণমূল কংগ্রেস কর্মী, তো তাদের দোষীদের শাস্তির দাবিতে আজকে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি ছিল। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের কাছে এসেছেন এবং তারা আমাদেরকে আশ্বস্ত করে গেলেন কি তারা তাদের যারা দোষী তাদেরকে চিহ্নিত করে সকলকে অ্যারেস্ট করবেন এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয়, এই আমরা আশা ভরসা রেখে আজকে আমাদের পথ অবরোধ এখানেই শেষ করছি।
এবং আমরা যারা তৃণমূল কংগ্রেসে এসেছি তারা কল্যাণী ধীবরের বাড়ি আমরা যাব, আমরা তাদের বাড়ি যাব এবং দক্ষিণ গ্রামের যে সমস্ত আমাদের কর্মীরা অবরোধ করেছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। আমরা তাদেরকে জানাবো যে মল্লারপুরের যে অবরোধ, আমরা সবারই কথা ভেবে প্রশাসনের আশ্বস্ত মতো আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি। আপনারা আমরা বুঝতে পারছি যে আপনাদেরও কষ্ট হলো, রাস্তাঘাট অবরোধ করাতে সবারই অসুবিধা।
দাদা, এই অবরোধটা কেন?
অবরোধটা আমাদের দক্ষিণ গ্রামের একজন তৃণমূল কংগ্রেস কর্মী দীপ ধীবর, তার দাদা কল্যাণ, তার দিদি কল্যাণী ধীবর, তাকে নৃশংসভাবে অত্যাচার করেছে এবং তাকে রাতের মধ্যে অন্ধকারে তুলে নিয়ে এসে কিছু দুষ্কৃতী যারা তাদেরকে রেপ করে, আমরা সন্দেহ করছি রেপ করে খরাসিনপুরের এই রাস্তার উপরে ফেলে দিয়েছে। এবং আমাদের তারই প্রতিবাদ যে দোষীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং উপযুক্ত প্রশাসনকে তাদেরকে শাস্তি দিতে হবে। আজকেই অ্যারেস্ট করতে হবে, নাহলে আমাদের এই অবরোধ চলবে যতক্ষণ না প্রশাসন তাদেরকে অ্যারেস্ট
আরে কতক্ষণ চলবে?
যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন না আশ্বাস দিচ্ছে।
করবে।
যে মারা গেছে সে কি তৃণমূল কর্মী?
অবশ্যই তার দাদা তার দাদা এক্ষুনি আসছে, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, তিনি একদম অ্যাক্টিভ কর্মী। তারা
কি নাম মেয়েটা?
কল্যাণ ধীবর,
তার দাদার নাম
দিলীপ ধীবর,
কি? নাম দাদা আপনার? তোমার নাম কি?
পরিমল মণ্ডল, মল্লারপুরে এক নম্বর অঞ্চল অঞ্চল।
কালকে থেকে আমার দিদি নিখোঁজ, রাতে থেকে। তা রাতের দিকে খুঁজে বেড়াইছি, পাইনি গো। দিয়ে রাত পড়ে গেল, সকাল হলো। এদিকে মোড় এসে দাদা দেখছি যে খোঁজ করতে আসছে, তো দেখছি যে তার এসে মোড়ে খবর ফেলেছি খরাসিনপুরে পাশে একটা গ্রামে খরাসিনপুরে মাঠের দিকে দিদি মৃত্যু অবস্থায় পড়ে আছে, নিখোঁজ। যারা এই হত্যা করেছে তাদের আমি কঠিনভাবে সাজা চাই, এটি আমার প্রার্থনা।
কি নাম দিদি?
দিদির নাম হচ্ছে কল্যাণী।
বল, আপনি কি আশা করছেন?
আমি আশা করছি যারা মৃত্যু করেছে বা যারা ইয়া দূষিত তারা সঠিকভাবে যেন সাজা পায়, আমি এইটি চাই আইনের কাছে, আর কিছু আমার চাই না। প্রশাসনের কাছে এইটি চাই যেন যারা হত্যা করেছে দিদিকে তাদের আমি সাজা চাই, এইটি হচ্ছে আমার দরকার।
আপনার নাম?
হ্যাঁ, আপনার নাম হচ্ছে নেন্টু, নেন্টু দিব।
আপনার নাম?
হ্যাঁ, বলছি দক্ষিণ গ্রামের একটা মহিলা, তার বয়স আনুমানিক সাতাশ বছর বয়স, তার স্বামীটা অ্যাবনর্মাল, মানে ব্রেনের গন্ডগোল, এ খুবই দুঃখের সঙ্গে দিন কাটাতেন। তার একটা বাচ্চা মেয়ে আছে, চোদ্দ বছর বয়স। আমরা দক্ষিণ গ্রামের তৃণমূলের থেকে ওকে বহু সহযোগিতা করেছি এবং পাশে থেকেছি, দাঁড়িয়েছি। আজকে খবর পেলাম যে কালকে নাকি কালকে থেকে নাকি মেয়েটা নিখোঁজ, এবং আজকে মোবাইলে দিয়েছিল, সেখান থেকে তার দাদা জানতে পারে ছবিটা দেখে যে আমার বোন কোনো জায়গায় মৃত হয়েছে, মার্ডার হয়েছে। তো সেটা প্রশাসনের মাধ্যমে থেকে খবর হয় যে ফরাসিন মাঠে মৃত ডেড বডিটা পাওয়া যায় এবং তাকে সঙ্গে সঙ্গে রামপুরহাট ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই পর্যন্ত এখন আমরা চাইছি গ্রামের লোক সকল সকল মিলে যে যে অপরাধী তার যেন সঠিক সাজা হয়, এটা প্রশাসনের কাছে আমাদের যারা যারা সঙ্গে যুক্ত তাদের যেন সবারই সাজা হয়।
আপনার নাম?
আমার নাম চান্দাই, আমি দক্ষিণ গ্রাম।
আমাদেরই পাশের গ্রাম দক্ষিণ গ্রামের ওখানে একটা জেলেপাড়া বলে পাড়া আছে। জেলেপাড়ারই বাসিন্দা এবং অত্যন্ত গরিব দরিদ্র, সে পেটের দায়ে মাছের ব্যবসাও করতো, মাছের ফেরি করতো। কিন্তু আমরা আজকে ভোরে হঠাৎ করে খবর পেলাম কি কালকে রাত্রে কিছু দুষ্কৃতী তারা কল্যাণী ধীবরকে বাড়ি থেকে তুলে নিয়েছে এবং তাকে তার পরিবারের লোক খোঁজ খোঁজাখুঁজি শুরু করে। এবং আজকে সকালবেলায় আমরা জানতে পারি কল্যাণী ধীবরের বডি এই আমাদের এই পাশে একটা গ্রাম আছে খরাসিমপুর বলে, খরাসিমপুরের পাশে একটা মাঠে অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। এবং আমরা পরবর্তীকালে সেখানে পুলিশকে খবর দিই, পুলিশ যায়, সেখান থেকে পুলিশ কল্যাণী ধীবরের বডিটাকে রিকভারি করে।
এবং পরে আমরা বুঝতে পারিনি কালকে রাত্রে যে মেয়েটা আমাদের মিসিং হয়েছিল এটাই কল্যাণী ধীবরের বডি। পরবর্তীকালে তাদের বাড়ির লোকজন এসে বডিটাকে আইডেন্টিফাই করে এবং আমরা যেটা পুলিশ মারফত কিংবা যারা প্রত্যক্ষদর্শী ওখানে যারা বডিটাকে দেখেছিল সকালবেলায় তাদের মাধ্যম দিয়ে যেটা জানতে পেরেছি আমরা কি কল্যাণী ধীবরকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার সঙ্গে গ্যাং গ্যাং রেপের মতোও কিছু দুষ্কর্ম কাজ করা হয়েছে। আমাদের একটাই দাবি, এই কাজের সঙ্গে যারা লিপ্ত আছে তারা দিনের আলোতে বিজেপির ঝান্ডা নিয়ে বিজেপির নেতাদের ছত্রছায়ায় ঘুরে বেড়ায় এবং রাতের অন্ধকারে তারা দুষ্কৃতী কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, এসব নৃশংস কাজ তারা করে বেড়াচ্ছে। আমাদের পুলিশ প্রশাসনের কাছে একটাই দাবি কি কল্যাণী ধীবরের এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে খুঁজে বার করে চব্বিশ ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতে হবে। যতক্ষণ না পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে আমাদের সঙ্গে কথা বলছে ততক্ষণ আমাদের এই লড়াই চলবে।
কি নাম আপনার?
আমার নাম রিপন।